আপনি কি দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁত একেবারেই কিওর করতে পারছেন না? আপনারা বহু অ্যালোপ্যাথিক বা অন্যান্য চিকিৎসা করেছেন, কোনোভাবে দাঁত আপনারা ঠিকঠাক কিওর করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। এখানে এমন কিছু হোমিওপ্যাথিক ঔষধের কথা বলবো যে ওষুধগুলো দাঁত একেবারে ভিতর থেকে নির্মূল করতে সক্ষম। দাঁত হলো এমন একটা ফাঙ্গাস সংক্রমণ, এটি বিভিন্ন ফাঙ্গাস সংক্রমণের কারণে হয়, যেমন ট্রাইকোফাইটন, এপিডার্মোফাইটন, মাইক্রোস্পোরাম, এই ধরনের বহু ফাঙ্গাস জাতীয় সংক্রমণের কারণে এই দাঁতটা কিন্তু হয়। এটি সাধারণত গলার ভাঁজে, শরীরের বিভিন্ন ভাঁজে, ত্বকে এবং শরীরের বহু অংশে এটা ছড়িয়ে পড়ে। একবার এই দাঁতটা যখন হয় তখন কোনোভাবেই এটা সারতেও চায় না। এই দাঁতের নানা রকমের দাঁত দেখা যায়, কখনো কখনো ছোট একটা সার্কেল বানিয়ে নেয়, সেখান থেকে বাড়তে বাড়তে একটু একটু করে বৃদ্ধি হয়, এটা এক ধরনের দাঁত। কখনো কোনো দাঁত অনেক ড্রাই হয়ে থাকে, অনেক দাঁত অনেক ওয়েট অর্থাৎ অনেক ভেজা ভেজা দাঁত হয়ে থাকে, কোনোটাই চুলকানি অত্যাধিক থাকে, আবার কোনোটাই চুলকানি একদমই থাকে না। এই দাঁতটা সাধারণত কেন হয়? যারা একটু অপরিচ্ছন্ন অগোছালো ভাবে থাকে তাদের ক্ষেত্রে এই দাঁতটা দেখা যায়। যাদের শরীরে অত্যাধিক পরিমাণে ঘাম হয় সেই ঘাম থেকেও এই দাঁতের সমস্যা তৈরি হয়। যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গেছে, তাদের ক্ষেত্রে এই দাঁত হয়। যারা দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক ওষুধ বা অন্যান্য কোনো ওষুধ খেয়েছেন বা কোনো রকম দীর্ঘদিন ধরে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ হোক, যে কোনো ওষুধ অনেক খেয়ে ফেলছেন নিয়মিত, সেক্ষেত্রে তার সাইড এফেক্টের কারণে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধ বা যে কোনো ওষুধের খাওয়ার সাইড এফেক্ট কারণে কিন্তু এই দাঁতটা হয়ে থাকে। এবার আসুন দাঁত কিওর করতে হোমিওপ্যাথিতে একেবারেই অভ্যর্থ যে ওষুধগুলো ব্যবহারের মাধ্যমে দাঁত ভিতর থেকে সারিয়ে তোলে সেই ওষুধ দুটো থেকে তিনটে ওষুধ আমি গুরুত্বপূর্ণ ওষুধ আলোচনা করছি। আপনারা একদম সিমটম সাপেক্ষে এই ওষুধগুলো ব্যবহার করুন, দেখবেন খুব কম দিনের মধ্যেই কিন্তু আপনার এই দাঁতটা কিওর হওয়া সম্ভব। যারা অ্যালোপ্যাথিক ওষুধ কমসে কম ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর ধরে খাচ্ছেন, তাদের যাদের দাঁত কিওর হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো একদম গোড়া থেকে নির্মূল করতে সক্ষম। যে সকল দাঁত খুব রসালো প্রকৃতির, যাদের অত্যাধিক পরিমাণে শরীরে ঘাম হয়, যাদের ঘামে একটু দুর্গন্ধ আছে, বেশিরভাগ রাতের দিকে এই দাঁতটা চুলকানি থাকে এবং এদের যে আক্রমণাত্মক যে স্থান বেশিরভাগ গলায়, বগলে, শরীরের কোনো ভাঁজ স্থানে হয়ে থাকে, এই সকল ব্যক্তিদের মাক্সল দুইশো পাওয়ারের ওষুধ দিনে দুইবার পর পর তিন দিনের জন্য ডোজ নিতে হবে, একটা থেকে দু পিস দানা।
নিয়ে মিনিমাম আপনারা পনেরো দিন অপেক্ষা করুন, দেখবেন আপনাদের ফিফটি পার্সেন্ট দাঁত কিওর হয়ে যাবে। পনেরো দিন পরে আবার সিমটম দেখে তারপরে নেক্সট মেডিসিন সিলেকশন করতে হবে বা মেডিসিনের কোনো পাওয়ার চেঞ্জ হবে। দ্বিতীয় ওষুধ হচ্ছে সিপিয়া দুশো। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে সকল দাঁতগুলোর মধ্যে একটু বাদামি কালার বা একটু হালকা মাটি কালার বা একটু ইটের গুঁড়োর কালার টাইপের দাঁত হয় এবং এই দাঁতটা বেশ ড্রাই থাকে, শুকনো থাকে, কখনো কখনো রসালো দাঁত থাকে, এই দাঁতেও অত্যাধিক পরিমাণে চুলকানি থাকে এবং শরীরে বেশিরভাগ এটা ছড়িয়ে পড়ে। বেশিরভাগ দেখা যায় যে সকল নারীরা যারা হসপিটালে ভর্তি হয়েছেন তারা প্রেগনেন্সি ডেলিভারি করার জন্য এবং হসপিটালে থাকার কারণে সেখানে যে কোনো সংক্রমণ হওয়ার কারণে অথবা আপনি কোনো অস্বাস্থ্যকর পরিবেশে ছিলেন, এক পরিবেশ থেকে অন্যান্য পরিবেশে চলে গেছে, সেখানে যাওয়ার পরে হঠাৎ আপনার এই দাঁতটা সংক্রমণ হয়েছে, তাহলে আপনার জন্য স্পেসিফিক মেডিসিন হচ্ছে সিপিয়া। এই ওষুধটি দুইশো শক্তি দুই পিস করে দানা পরপর তিন দিনের জন্য সেবন করুন। যে সকল দাঁত অতীব পুরনো হয়ে গেছে, অনেক পুরনো, পাঁচ বছর ছ বছর সাত বছর হয়ে গেছে এমন দাঁত আছে, যে দাঁতগুলো দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক ওষুধ সেবন করেছে, দীর্ঘদিন ধরে কোনো আয়ুর্বেদিক ওষুধ সেবন করেছে, অনেক মলম ব্যবহার করেছে, কিন্তু কোনোভাবেই এই দাঁতটা কিওর করা যায়নি। বেশিরভাগ এই দাঁতটা কিন্তু খুব ড্রাই হয়, শুকনো প্রকৃতির হয়। তো সেই সকল দাঁতের উপরে ব্যাসিলিনাম দুইশো শক্তি সপ্তাহে এক ডোজ করে সেবন করলে আপনার দাঁত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে দেখবেন sixty to eighty percent cure হয়ে যাবে, যেটা দ্বিতীয়বার আর বাড়ার সম্ভাবনা থাকে না। এরপরে দাঁতের আরো একটি অভ্যর্থ ওষুধ, সেটি হচ্ছে মেজোরিয়াম দুইশো। যে সকল দাঁত অনেক ড্রাই হয়ে গেছে, সেখান থেকে ক্র্যাক হয়ে যাচ্ছে এবং সেখান থেকে একটু খোস ওঠার মতো সিমটম দেখা যাচ্ছে। বেশিরভাগ এই দাঁতটা রাতে চুলকানি বেশি হয়। এই নয় যে দিনের বেলা চুলকাবে, এটাও নয়, দিনের বেলাও চুলকাতে পারে, রাতেও চুলকাতে পারে, কিন্তু অত্যাধিক পরিমাণে কষ্ট হয় রাতের বেলা। তারপরের মেডিসিন একেবারে লাস্ট ওষুধ, সেটি হচ্ছে সোরিনাম দুইশো। যে সকল দাঁত অনেক ড্রাই শুষ্ক হয়ে গেছে, যারা ঠিকঠাক সময় স্নান করে না, যারা একটু নোংরা, যারা একটু অগোছালো, যাদের যাদের মধ্যে একটু শীত কাতরতা বেশি, সেই দাঁতে অত্যাধিক পরিমাণে চুলকানি থাকে, কিন্তু অনেকটাই শুকনো ড্রাই, এই ওষুধটি সপ্তাহে এক ডোজ আপনারা ব্যবহার করুন, কমসে কম দুই থেকে তিন সপ্তাহের মধ্যে দেখবেন আপনার দাঁত কিউর হয়ে যাবে।
এছাড়াও দাদের আরো স্পেশাল ওষুধ যেমন থাইরয়েডিনাম, সাইলেসিয়া, টেলুরিকাম, গ্রাফাইটিস, এইসব ওষুধগুলো তার সিমটম সাপেক্ষে ব্যবহার করা হয়। তো আমি যে শুরুতে যে ওষুধগুলো বললাম এটি দাদের একেবারে প্রথম সারির ওষুধ। এই ওষুধগুলো সেবন করার মাধ্যমে দাঁত ভিতর থেকে কিওর করতে সক্ষম। যদি গরমকালে দাঁত হয় তাহলে আপনারা অবশ্যই হালকা পাতলা কিন্তু জামা পরার চেষ্টা করুন। আলাদা আলাদা তোয়ালা বা পোশাক ব্যবহার করুন, যাতে অন্যের ব্যবহার জিনিস যেন নিজে না ব্যবহার করতে পারেন। খাবারে চিনি কম দিন। আর যেখানে যেখানে দাঁত হয়েছে সেখানে আমাদের হোমিওপ্যাথি দুটো থেকে তিনটে অয়েন্টমেন্ট আছে যেগুলি অত্যাধিক পরিমাণে কার্যকারী। তার মধ্যে সেরা একটি ওষুধ, তার নাম ক্যালেন্ডুলা। এটি অয়েন্টমেন্ট এসবিএল কোম্পানির পেয়ে যাবেন বা বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। দ্বিতীয় একটি মেডিসিন সেটি হচ্ছে গ্রাফাইটিস অয়েন্টমেন্ট, এটাও কিন্তু আপনারা কোনো মেডিকেল স্টোর থেকে পেয়ে যাবেন। আরো একটি ওষুধ হচ্ছে অ্যাসিড ক্রাইসোপিনাম অয়েন্টমেন্ট। এই তিনটে অয়েন্টমেন্ট তাদের জন্য একেবারে স্পেসিফিক। যারা যাদের দাঁত অত্যাধিক পরিমাণে বৃদ্ধি হয়েছে, এই তিনটে অয়েন্টমেন্ট একত্রিতভাবে মিক্স করে সেই জায়গাটায় একটু হালকা করে রাত্রে লাগিয়ে দিন, দেখবেন যে কোনো দাঁত কমসে কম দশ থেকে বারো দিনের মধ্যে কিওর করতে সক্ষম এবং আপনার এটা কিওর হবে। এবং ওর সাথে সাথে যে সিমটমের সাথে যে মেডিসিন গুলো বললাম সেগুলো ব্যবহার করতে হবে। তো দাঁত এমন একটা ক্রিটিক্যাল কন্ডিশনের রোগ, যে রোগটা কিন্তু হয়তোবা আপনারা ঘরোয়াভাবে চিকিৎসা করতে পারবেন না। যে ওষুধগুলো বললাম সেই ওষুধগুলো তার সিমটম সঠিকভাবে প্রয়োগ করা এবং তার যে মেডিসিন যেভাবে নেওয়ার কথা, হয়তো আপনাদের একটু ভুল হলে হয়তোবা আপনারা ঠিকঠাক কাজ পাবেন না। তার জন্য একটা কোনো ভালো ফিজিশিয়ান দেখিয়ে নেবেন অথবা কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবেন। আর যদি মনে করেন যে আপনারা আমাকে দেখাবেন, তো নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের মনে হয় এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। এবং যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের যদি কিছু জানা থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। আর যদি আপনাদের পার্সোনাল কোনো কিছু কথা বলার প্রয়োজন হয়, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু কনসাল্ট করুন। কনসাল্ট করলেই আমি কিন্তু আপনাদের সমস্যা সমাধান দেওয়ার জন্য প্রস্তুত থাকব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।